আল্লাহ বলছেন কোরআন একটা লাইট, কোরআন একটা ম্যাগনেট, কোরআন একটা চুম্বক। তোমরা তাকে সিস্টেমে অন্ধকারে লাগাইয়া দাও, অন্ধকার থাকবে না, আলোকিত হয়ে যাবে। কোন সুবহান। কারণ হচ্ছে এই বাংলাদেশের মুসলমানদের ইতিহাস হাজার বৎসরের সমৃদ্ধ ইতিহাস। পৃথিবীর আর কোন দেশ পাওয়া যাবে না যেইভাবে মাঠে ময়দানে কচুকেতে বনে রাস্তায় কালবার্ডে বসে বসে পাবলিক তাফসীর শোনে, এটা আমার সোনার বাংলাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। সুতরাং এই 56,000 বর্গ মাইলের সুজলা সুফলা শস্য শ্যামলা স্বচ্ছ শুভ্রোজ্জ্বল সোনার বাংলাদেশের এই দিনের এই প্রোগ্রাম গুলাকে যারা বন্ধ করে দিতে চায় তারা বুঝে নাই। কথা বলেন না কেন? তারা বুঝে না। আমরা বলবো তাফসীর মাহফিল বন্ধ করে লাভ নাই, এগুলা চলতে দিন। এভাবে যদি বাঁশবাড়ি আজকের যে প্রোগ্রাম হয়েছে, গোটা বাংলাদেশে যদি এইভাবে প্রোগ্রাম চলতে থাকে আর প্রশাসন সাপোর্ট দিতে থাকে, তাহলে প্রশাসন পিটায়া সুদ ঘুষ ফেন্সিডিল ইয়াবা বন্ধ করা লাগবে না। তাফসীর মাহফিলের অনুমতি দিলে যুবকেরা পঙ্গপালের মতো তাফসীরে ছুটে আসবে। এই সমাজের মানুষকে পিটানো লাগবে না, এই পাবলিক সোনার মানুষে পরিণত হয়ে যাবে। ঠিক কিনা জোরে কোন? সুতরাং এই প্রোগ্রামের একটা আকর্ষণ আছে, এটা ম্যাগনেট, এটা চুম্বক। আল্লাহর উপর আল্লাহ কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা দোহায় বিশ্বনবীকে সম্বোধন করে আল্লাহ বলছেন, আমার নবীকে আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, পয়গম্বর আমি কি আপনাকে এতিম হিসাবে পাইনি? আমি তো আপনাকে এতিম পেয়েছিলাম, আপনার বাবা ছিল না, আপনার বাবা আপনাকে পেটে রেখে 6 মাস আগে ইন্তেকাল করেছিল, আপনাকে এতিম পেয়েছি। এরপর আল্লাহ বলছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পেয়েছি পথহারা, আপনার পথ ছিল না, দাল্লান, আপনাকে পেয়েছি পথহারা, ফাহাদা, আমি আপনাকে পথের দিশা দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, পয়গম্বর আমি আপনাকে পেয়েছি গরিব, আমি আপনাকে পেয়েছি একেবারে গরিব, আপনার কিচ্ছু নাই। আল্লাহ বলছেন ফাআওয়া, আমি আপনাকে সম্পদশালী করেছি, সুতরাং গরিবদেরকে, ইয়েতিমদেরকে আপনি ভুলে যাবেন না। এটা কে বলতেছেন? এরপর আল্লাহ বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়েতিম যদি আসে ইয়েতিমকে কোনোদিন ভর্ৎসনা করবেন না, ছোট মনে করবেন না। এই জন্য বুখারীর সেই হাদিসে রাসূল পাক দুটো আঙ্গুল দেখিয়ে বারবার বলতেন, যারা এতিমকে লালন পালন করে ও দুটো আঙ্গুল যত কাছাকাছি, জান্নাতে আমি আর সে তত কাছাকাছি। এটা হচ্ছে সরল অনুবাদ। এরপর আল্লাহ বলছেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, পয়গম্বর আপনার কাছে যদি কেউ কিছু চায়, ফালা তানহার, আপনি তাকে ফিরিয়ে দিয়েন না। আজকে প্রোগ্রামের অনুমতির জন্য ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হাঁটতে হাঁটতে জুতা ক্ষয় হয়ে যায়। কথা বলেন না কেন? আজকে যারা প্রোগ্রামের অনুমতির জন্য ভিক্ষুকের মতো হাঁটাচ্ছেন, আল্লাহ একদিন আপনাকে পাঁচতলার থেকে গাছতলায় নামাইয়া আপনার হাতে ভিক্ষার থালা ধরাইয়া দিতে পারে। কথা আমার বুঝেন? এরপর আল্লাহ বলছেন আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস। এতক্ষণ যা বললাম, আল্লাহ বলছেন সকল পর্যায়ে অবশ্যই আমাকে স্মরণ করা লাগবে, আমাকে মনে করা লাগবে। এটা হচ্ছে আমার মূল বিষয়বস্তু। বুঝাবার জন্য আপনাদেরকে আরেকটু বুঝাতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা মাউনে বলেছেন, যারা এতিমকে কষ্ট দেয়, এতিমের মাল আত্মসাৎ করে, আমি আল্লাহর তাদেরকে ভাল লাগে না। কি লাগে না? ভালো লাগে না যারা এতিমকে ঠকায়। রাসূল পাকের 10 লক্ষাধিক সেই হাদিস, তাবরানী শরীফের একটা হাদিস, রাসূল বলেছেন ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম। এখানে আরেকটা বিষয় দেখতেছি, আত্মীয় স্বজন। রাসূল পাক সেই হাদিসে বলেছেন ওয়া সিলুল আরহাম, তোমরা পৃথিবীতে বেঁচে থেকে জান্নাতে যেতে হলে সিলুল আরহাম, সিলা রাহমি করো, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। কথা বুঝতে পেরেছেন? এই দুটা বিষয়কে সংক্ষেপ করে সংক্ষেপ সময়ে আপনাদেরকে বোঝাতে চাইব। আমি আগে জানতে চাই, আমরা যারা বসেছি আমরা মুসলমান কিনা?
মুসলমান।
এই আওয়াজ পাচ্ছি না। আমি তো এখানে অনেক এসেছি এবং আমি প্রোগ্রামটা এভাবেই শুরু করেছি, আলহামদুলিল্লাহ অনেকবার এসেছি, কিন্তু আপনাদের এই আওয়াজ আমি পাচ্ছি না। এই যে জৌলস, এই যে স্পিড, এই যে পাওয়ার, এই যে মোটিভেট করা, এটা আমি পাচ্ছি না আপনাদের কাছ থেকে। আমি জানতে চাই আমরা যারা বসছি মুসলমান কিনা?
মুসলমান।
সবাই বলেন মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আজ থেকে 50 বছর আগে বাংলাদেশে যত মসজিদ মাদ্রাসা ছিল, এখন আছে বাঁশবাড়িয়ায় এবং গোপালগঞ্জে, মুকসুদপুরে যত মসজিদ মাদ্রাসা আছে, 50 বছর আগে কি তা ছিল? ছিল না। 50 বছর আগে এক দুই গ্রাম মিলে একটা মসজিদ পাওয়া যেত না, এক দুই ইউনিয়ন মিলে একটা মাদ্রাসা পাওয়া যেত না, জানাজা দেওয়ার জন্য আলেম খুঁজে পাওয়া যেত না। ঠিক বললাম না? আলেম ছিল না, মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, কিন্তু তখনও যে জিনিসটা পাবলিকের কাছে ছিল সেটা হচ্ছে সকল মুসলমানের ঘর থেকে সকালবেলা কোরআনের তেলাওয়াত শোনা যেত। ঠিক বললাম না? আজকে এক এক গ্রামে দুটা চারটা পাঁচটা মসজিদ আছে, এক এক ইউনিয়নে দু চার পাঁচটা মাদ্রাসা আছে, এক এক গ্রামে 10-20 জন আলেম আছে, হাফেজ আছে, মুফতি আছে, খতিব আছে, অভাব নাই। কিন্তু যেই জিনিস আজকে খুঁজে পাওয়া যায় না সেটা হচ্ছে আজকে পাবলিকের ঘর থেকে, মুসলমানদের ঘর থেকে সকালবেলা যেমন কোরআনের তেলাওয়াত শোনা যায় না, আজকে গ্রামে গ্রামে রসুলের চরিত্র আর আদর্শ খুঁজে পাওয়া যায় না। এর যতগুলা কারণ, don't mind, mind করা যাবে না। এর সর্ববৃহৎ কারণগুলোর একটা কারণ হচ্ছে আজকে মসজিদ আছে, মসজিদের মিম্বর আছে, ইমাম আছে, খতিব আছে, কিন্তু এই খতিবের আজকের মিম্বরে বসে সত্য কথা বলেন না। কেন বলেন না? কেন বলেন না? বললে চাকরি, চাকরি। আপনি আজকে চাকরি ছেড়ে দেন, আপনি খতিব সাহেব আজকে চাকরি ছেড়ে দেন, ইমাম সাহেব আজকে চাকরি ছেড়ে দেন। আপনারা কে বলছে চাকরি করতে? কে বলেছে চাকরি ছেড়ে দেন? গোপালগঞ্জে গিয়ে ফলের ব্যবসা করেন, সিএনজি চালান, ব্যবসা করে খান। আপনার এই চেয়ারে বসার দরকার নাই, যে চেয়ারে বসে আপনি সত্য বলতে পারেন না। এই চেয়ার আমার নয়, এই চেয়ার আপনার নয়। এই চেয়ারে বসে সত্য বলবার অপরাধে বিশ্ব নবীর দন্দান শহীদ হয়েছে। এই চেয়ারে সত্য কথা বলবার অপরাধে আমার নবীর মাথায় লোহার কড়া ঢুকাইয়া দেওয়া হয়েছে। এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে হযরতে আবু বকরকে পিটাইয়া মক্কায় অজ্ঞান করে ফেলে দেওয়া হয়েছে। এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে হযরত ওমরকে খঞ্জর দিয়ে আঘাত করে ফজরের সালাতে শহীদ করে দেওয়া হয়েছে।
এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে হযরতে উসমানকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় শহীদ করে দেওয়া হয়েছে। এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে হযরতে আলীকে কুফার রাস্তায় শহীদ করে দেওয়া হয়েছে। এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে হযরত হুসাইনকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। এই চেয়ারে বসে সত্য কথা বলবার অপরাধে লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। সুতরাং মনে রাখবেন মুসলমান, এই চেয়ারে বসে শোনো মুসলমান, এই চেয়ারে বসে রাসূল বলেছেন সত্য কথা, আমরা বলবো সত্য কথা। যারা আমাদেরকে বাধা দিতে আসবে, বাংলাদেশে 30 লক্ষ ইসলামী আন্দোলনের কর্মী জিন্দা, ওদের জিহ্বা টান দিয়ে কেটে ফেলে দেওয়া হবে, জিহ্বা কেটে দেওয়া হবে।